তার মধ্যে সভাপতির বক্তব্য শেষ করতে হবে এবং পুরস্কার দিতে হবে। তা আমি চিন্তা করলাম যে আমার জন্য তাহলে এক ঘন্টার বক্তৃতাটা তিন মিনিটে বা চার মিনিটে শেষ করতে হবে আর কি। এখানে বসেও আমার মনে হচ্ছিল যে এই যে আপনাদের গানগুলো শুনে শুনতে শুনতে আমি ভাবছিলাম, বিশেষ করে আমার মনে হয় যে সুনামগঞ্জ থেকে একদম হবিগঞ্জ, সিলেট থেকে শুরু করে এই পুরো ভাটি অঞ্চল, মানে আমি তো সব জায়গায় গিয়েছি, সুনামগঞ্জে বসে গান শুনেছি এরকম, হবিগঞ্জে বসে শুনেছি, সিলেটে শুনেছি, তারপরে মিঠামইনে শুনেছি, তারপরে কদিন আগে দুর্গাপুরে শুনলাম। এই পুরো অঞ্চলের কিন্তু একটা অন্তরের মধ্যে একটা সঙ্গীত আছে আর কি। তো ওই আপনারা তো কয়েকজন কবিতা যেটা পাঠ করেন, শহীদ শামসুল হকের আমার
পরিচয় পরিচয়।
পরিচয়, ওখানে আছে না সবার উপরে মানুষ সত্য, এটা ওনার কথা না, এটা আরেকজন কবির কথা আর কি উনি নিয়েছেন। ওটা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল আমার একটা দীর্ঘ বক্তৃতা করা উচিত, কেমন আমার একটা দীর্ঘ বক্তৃতা করা উচিত। কিন্তু এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি এগারোটা বাজে, তাই না? আমার কেবলই দেরি হয়ে যায়, আমি ওই যে চার মিনিট দিয়েছিলাম, এখন আমার মনে হচ্ছে এগারোটা, এখন কে আমার বক্তব্য?
না, আমরা শুনবো,
আপনি যদি বলেন,
তো না না না
আমরা শুনবো।
আপনি বললে আমরা শুনবো,
না না আমি সেটা আমি কষ্টটা
আমরা
কেন আমরা আমরা এখন ক্লান্ত না।
আমি কষ্টটা দিব না। তবে আমি এইটা বলি, এই কথাটা আমি আমার আমাদের বাসায় আমাদের একটা টেবিল আছে, কনফারেন্স রুম আর কি। আমার এক ছেলে, এক মেয়ে, আমি, আমার স্ত্রী। তো আমরা এখন তিনজন কর্মজীবী। আমি, আমার মেয়ে চাকরি করে, আমার স্ত্রী করে, আমি করি, কেমন? আর আমার ছেলেটা এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ে। তা আমরা চারজন, আমাদের একটা মানে দীর্ঘদিনের অভ্যাস হলো, আমাদের যত বিষয় আছে, সাম্প্রদায়িকতা বলেন, ধর্ম বলেন, সঙ্গীত বলেন, বিজ্ঞান বলেন, এইগুলো নিয়ে আমরা টেবিলে আলোচনা করি।
হ্যালো। হুম, প্রোগ্রাম প্রোগ্রাম চলছে, একটু পরে।
খাওয়ার টেবিলটা হচ্ছে আমাদের একটা, হ্যাঁ, ছেলে কি বই পড়লো, মেয়ে কি করলো অফিসে, এইগুলো নিয়ে আলোচনা করি। তো গতকালকে ওদেরকে যেটা বলেছিলাম সেই কথাটা আপনাদের বলতে ইচ্ছা করছে। এটা হলো এই যে মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমি যে আমরা মানুষরা, এই যে মানুষরা বসে আছে এখানে, কেমন? আমাদের কত বয়স? বিশ লক্ষ বছর হচ্ছে, একেবারে কমিয়ে হিসাব করলে আমাদের বয়স হচ্ছে বিশ লক্ষ বছর, কেমন? আমাদের একেবারে কম করে বিশ লক্ষ বছরের আগেও আমরা ছিলাম, বিশ লক্ষ বছর ধরে আমরা আছি, কেমন? মানে মানুষ, স্যাপিয়েন্স, হ্যাঁ, হোমোস্যাপিয়েন্স, জ্ঞানী মানুষ, বুদ্ধি আছে যাদের। তো আমরা এই আমরা আমরা বিশ লক্ষ বছর ধরে আছি। ধর্মগুলো, আমাদের যে ধর্মগুলো আছে, আমাদের যে বৌদ্ধ ধর্ম আছে, হিন্দু সনাতন ধর্ম আছে, ইসলাম ধর্ম আছে, সকল ধর্মের বয়স কত?
কেউ বলতে পারবেন? সকল ধর্মের সর্বোচ্চ বয়স হচ্ছে পাঁচ হাজার বছর। সনাতন ধর্ম উপনিষদকে ধরলে পাঁচ হাজার বছর, তিন থেকে পাঁচ হাজার বছর। দাদা ঠিক বললাম?
হ্যাঁ, ইসলাম ধর্ম তিন বছর তিন হাজার
তিন থেকে পাঁচ হাজার বছর উপনিষদের ধরলে তিন থেকে পাঁচ হাজার বছর। গৌতম বুদ্ধকে ধরলে তিন থেকে পাঁচ হাজার বছর, তাই না? আচ্ছা, ইসলাম দেড় হাজার বছর।
দেড় হাজার।
মানব মানুষের বয়স হলো মানে আমি আমি আমরা আমরা সবাই মিলে তো একজন মানুষ। এই একজন মানুষের বয়স হচ্ছে বিশ লক্ষ বছর। তাহলে বিশ লক্ষ বছর ধরে যখন কোনো ধর্ম ছিল না, যখন কোনো দর্শন ছিল না, কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, তাই না, সক্রেটিস ছিল না, তখনও পর্যন্ত জীবনানন্দ ছিল না, লালন ছিল না, মানুষ ছিল, তাই তো? এই পৃথিবীটা মানুষের একার নয়। এই কথাটি আমি আপনাদের লম্বা বক্তৃতা করতে পারলে আমি ওই বিশ লক্ষ বছর ধরে মানুষ কি কি করেছে, কোথা থেকে শুরু করেছিল এবং কোন কোন পথ ধরে সে কানাডায় গেছে, কোন পথ ধরে সে আমেরিকায় গেছে, কোন পথ ধরে সে অস্ট্রেলিয়ায় গেছে এবং কি কি অপকর্ম করেছে যাওয়ার সময়, এবং সে কিভাবে এই মিশরে গেল, সে কিভাবে ইউরোপে গেল এবং যাওয়ার পথে সে কি কি অনাচার করে গেছে, এইগুলোর একটা ম্যাপ। এগুলোর ধর্ম আসার আগে, বিশ্ববিদ্যালয়ে আসার আগে, জ্ঞানী গুণীরা আসার আগে এটা বলতাম, কিন্তু এইটা বলার সময় নাই, আমরা সবাই ক্লান্ত, আমাদের সকলেরই যেতে হবে। আরেকদিনের জন্য এই আলোচনাটা আমি উস্কে দিয়ে গেলাম, এটা আপনাদের মাথার মধ্যে পোকাটা আমি ঢুকিয়ে দিয়ে গেলাম।
না, ঠিক আছে।
আমার খাবার টেবিলে গত রাতে এটা আমরা আলাপ করেছি।
হুম হুম।
তো এখন ধরুন এই বিশ লক্ষ বছরে পৃথিবীটা কার ছিল? এটা আমাদের নরেন্দ্র মোদী ছিল না, মানে মোদিজি যে ভগবানকে ডাকে সেই ভগবানের ছিল না, আমরা যে ধর্ম করি তাদের ছিল না বিশ লক্ষ বছর ধরে, সক্রেটিসও ছিল না, কিছুই ছিল না। বিশ লক্ষ বছর ধরে পৃথিবীতে মানুষ ছিল। তাহলে মানুষ কি করেছে তখন? মানুষ মানুষের সাথে পৃথিবীতে আর কারা কারা ছিল? হাজার হাজার প্রাণী ছিল, হাজার হাজার বৃক্ষ ছিল, কেমন? তার মধ্যে শুধু অস্ট্রেলিয়াতেই এই মানুষ, আমাদের মতো নিরীহ মানুষেরা অস্ট্রেলিয়া থেকে লক্ষ লক্ষ টন, মানে হাজার হাজার টন ওজনের প্রাণীদেরকে আমরা নির্বংশ করে দিয়েছি, কেমন? তার মধ্যে একটা প্রাণী ছিল, ওর ওজনই ছিল ষাট লক্ষ ষাট টন, এইটা ধ্বংস করে দিয়েছি। ম্যামথদেরকে ধ্বংস করে দিয়েছি। এরকম করতে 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 বৃক্ষ প্রাণীকুল সব ধ্বংস করতে করতে আমরা এখানে এসেছি। এমন জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি এখন। এখন আমাদের সামনে ধ্বংস করার বাকি কি আছে? শুধু পৃথিবীটাই ধ্বংস করার বাকি আছে। যে পৃথিবী আমাদেরকে মানুষ বানিয়েছে, আজকে পর্যন্ত এখানে আসার সুযোগ করে দিয়েছে, আমরা নিজেদের শ্রেষ্ঠত্ব জাহির করতে করতে, নিজেদের প্রশংসা করতে করতে
রাইট।
হ্যাঁ, আমরা কিন্তু পৃথিবীর অন্য প্রাণীরা যারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, এটাকে বলে খাদ্য শৃঙ্খল, পরিবেশ শৃঙ্খল। কেমন? আমরা মনে করুন ব্যাঙ ধ্বংস করে দিয়েছি, অথবা আমরা হাতিদের খাবার ধ্বংস করে দিয়েছি, হাতিরা এখানে চলে আসছে। আমরা এই যে কদিন আগে শুনলাম, এই যখন ফেসবুকে আপনারা দেখবেন যে আমাদের এখানে এই একটা সাপ,
ঘুরছে, হ্যাঁ, সাপ।
রাসেল ভাইপার, এই বেচারা নিরীহ সাপ কিন্তু ঘুমায় আর মাঝে মধ্যে একটা দুইটা তেলা ব্যাং ট্যাং ধরে খায়। কেমন? সে সে ছিল আমাদের জঙ্গলে টঙ্গলে ছিল, এখন আমরা জঙ্গল টঙ্গল তো রাখি নাই, ওর খাবার রাখি নাই আমরা। ও বেচারা বাধ্য হয়ে এখন কই চলে আসতেছে, আমাদের জনজীবনে চলে আসছে। আমরা ওকে এখন মারার জন্য টাকা পুরস্কার ঘোষণা করেছি। সে তো আমাদের খাদ্য শৃঙ্খলের একটা অংশ, তাই না? সেও তো কিছু খেয়ে আমাদেরকে রক্ষা করবে। তাহলে ওকে আমরা কিন্তু, হাতিগুলো এখন আপনাদের এই অঞ্চলে কিন্তু হাতি চলে আসে, তাই না?
হাতি চলে আসে।
হাতিগুলো তো আমাদের এখানে আসার কথা না, আমরা তো হাতির খাবারের জায়গাগুলো নষ্ট করে ফেলেছি বনাঞ্চল, আমরা আমাজনও নষ্ট করে ফেলেছি, পৃথিবীর কিছুই রাখি না আমরা, তাই না?
হ্যাঁ,
এই জন্য এই বলে শেষ করতে চাই, আজকের অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে, দুপুরের অনুষ্ঠানটাও ভালো হয়েছে, কিন্তু মানুষের মধ্যে যে অহমিকাটা আছে, আত্ম অহমিকা, মানুষের মধ্যে আমি শ্রেষ্ঠ বলার যে প্রবণতাটা আছে, আমার মনে হয় মানুষকে এখন থেকে যদি পৃথিবীটাকে বাঁচাতে হয়, মানুষকে একটু নত হতে হবে, বিনয়ী হতে হবে। এবং এই বিনয়টা শুধু মানুষের কাছে না, পোকা মাকড়, সাপ, ব্যাঙ, তেলাপোকা, গাছপালা, লতা পাতা, কারণ প্রত্যেকটা আমাদের জীবনের অংশ।
সবাই
আমরা যদি কোনো কারণে এই চেইনটা ভেঙে দেই, তাহলে কিন্তু এই চেইনটা ভেঙে দিলে আমাদের এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। এবং আমরা যা কিছু অর্জন করেছি, আমাদের যত বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, দর্শন, কবিতা, লালন, সব আমরা একসঙ্গে যাব। এবং সেটা যাওয়ার জন্য আপনারা কোরআন শরীফের একটা বাংলা অনুবাদ পাওয়া যায়, খুব সুন্দর অনুবাদ, মোহাম্মদ হাবিবুর রহমানের করা। এটা যে কেউ পড়তে পারবে, নাইন টেন দ্বাদশ শ্রেণী। এটা আমি তিনবার পড়েছি, আমার ইচ্ছা আছে আমি।